ঢোকাই শুকনো আর বের করি ভিজে, এর উত্তর কি হবে?
अरे कहना क्या चाहते हो?
এর উত্তর জানতে চাই? উত্তর জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন আর ভিডিওটির সাথে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন হয় না? উত্তর হবে পান পাতার রস যদি আপনি মাথায় মাখেন তাহলে আপনার মাথায় উকুন হবে না। আচ্ছা, এবার বলুন তো শান্ত সাগর কোথায় অবস্থিত? উত্তর হবে শান্ত সাগর অবস্থিত চাঁদে। আচ্ছা, আপনার কি জানা আছে কোন দেশ সব থেকে বেশি বাচ্চাদের জন্য খেলনা তৈরি করে? উত্তর হবে চীন দেশ। সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর হবে বুধ এবং শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। আচ্ছা, এবার বলুন তো লাল সোনা কাকে বলা হয়? উত্তর হবে লাল চন্দনকে বলা হয় লাল সোনা। আচ্ছা, এবার বলুন তো মুক্তার দেশ কাকে বলে? উত্তর হবে কিউবা দেশকে বলা হয় মুক্তার দেশ। আচ্ছা, এবার বলুন তো জীবনের নদী কাকে বলা হয়? উত্তর হবে জীবনের নদী বলা হয় রক্তকে। আচ্ছা, এবার বলুন তো ভারতের অধিকাংশ নদী কোন সাগরে পড়েছে? উত্তর হবে ভারতের অধিকাংশ নদী পড়েছে বঙ্গোপসাগরে। আচ্ছা, এবার বলুন তো কোন ভিটামিনের অভাবে মানুষের চুল অল্প বয়সেই পেকে যায়?
উত্তর হবে ভিটামিন B6 এবং B12। এই ভিটামিনগুলোর অভাবে মানুষের চুল খুব তাড়াতাড়ি পেকে যায়। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, ঢোকাই শুকনো আর বের করি ভিজে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে চুইংগাম। চুইংগামটাকে আমরা শুকনো ঢোকাই, কিন্তু চুইংগাম তো আমরা খাই না, ফেলে দিই, তাই সেটাকে ভিজে অবস্থায় ফেলে দিই। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাই নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।